পশু পাখির বনে মিষ্টি নামে এক মুরগি আর এক হাসি বাস করত। তারা একে অপরের খুব ভালো বন্ধু ছিল। একজন অন্য বনে খাবার আনতে গেলে আরেকজন তার ঘর দেখাশোনা করত। একদিন হাসি মিষ্টিকে বলে,
মিষ্টি বোন, আমার ঘরের জন্য শস্য দানা একেবারে শেষ হয়ে গেছে। আজ তো তুমি বাড়িতেই আছো, তাই না? তাই আমি ভাবছি আজ তোমাকে রেখে একটু শস্য দানা খুঁজতে যাব। এ বনে তো দিন দিন খাবারই শেষ হয়ে যাচ্ছে, কি খেয়ে যে বাঁচবো তা কে জানে।
আরে আরে হাসি বোন, তুমি নিশ্চিন্তে যেতে পারো। আমি না থাকলে তুমি আমার বাড়ি দেখে রাখবে, আর তুমি না থাকলে আমি তোমার বাড়ি দেখব। এটাই তো হলো একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা। তুমি খাবার আনতে যাও, আমি দেখে রাখবো, একদম চিন্তা করো না।
এরপর হাসি শস্যদানা আনার জন্য বেরিয়ে পড়ে। আর সন্ধে হতেই সে বাড়িতে ফিরে আসে।
আরে আরে হাসি বোন, তুমি ফিরে এসেছো? কিছু শস্য দানা পেলে কি?
কি আর শস্য দানা আনবো বলো, সারা দিন ধরে ঘুরে ঘুরে এইটুকু দানাই পেয়েছি। এইটুকু দানা শেষ হয়ে গেলে কিভাবে চলবো? এইদিকে তো হাসার আসার কোনো নামগন্ধই নেই।
বলছি কি হাসি বোন, আমার শরীরটা কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমার ডিম দেওয়ার সময় হয়ে এসেছে। হাসি বোন, আমি তাহলে এবার একটু ঘরে যাই, তুমিও একটু ঘুমিয়ে পড়ো, কেমন?
এই বলে তারা যে যার ঘরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মিষ্টি তিনটি ডিম দেয়।
আরে আরে, আমি তো তিনটি ডিম দিয়েছি। আমি তো মা হব, আমার সোনামণিরা আমাকে মা বলে ডাকবে। আমার যে ভীষণ আনন্দ হচ্ছে। যাই যাই, হাসি বোনকে গিয়ে কথাটা একটু বলে আসি।
এই বলে মিষ্টি হাসিকে তার ডিমের কথা বলে।
হাসি বোন, হাসি বোন, আমি তো মা হব, আমি তো তিনটি ডিম দিয়েছি। কিন্তু হাসি বোন, ডিমে তা দিতে হলে তো আমার খাবার ঘরে মজুত করে রাখতে হবে। হাসি বোন, তুমি আমার ডিমগুলো একটু দেখে রেখো, কেমন? আমি খাবার জোগাড় করতে যাচ্ছি।
আরে আরে মিষ্টি বোন, তুমি এত খুশি হয়েছো দেখে আমিও যে অনেক খুশি হয়েছি। কতদিন পর তুমি ডিম দিয়েছো, কিছুদিন পর আমিও ডিম দেব জানো, তারপর আমাদের ছানারা এখানে থই থই করে খেলা করবে। কি যে ভালো লাগছে আমার। তুমি যেতে পারো বোন, আমি তোমার ডিমগুলো পাহারা দেব।
হাসির কথা শুনে মিষ্টি ভীষণ খুশি হয়ে যায়। তাই সে নিশ্চিন্তে খাবার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। ওই বনে বাস করত এক মিচকে শিয়াল ও তার বন্ধু মন্টি বানর।
কিরে মন্টি, অনেকক্ষণ হয়তো হাঁটছি, খাবারের কোনো চিহ্নটি দেখতে পাচ্ছি না। বনে তো গাছপালা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। এভাবে আর কয়দিন না খেয়ে থাকবো? খিদের জ্বালায় তো আমার মাথা ঘুরছে, মনে হচ্ছে এখনই পড়ে যাব।
আরে মিসকে, আমার জানা মতে এখানে একটি মুরগি আর একটি হাঁস বাস করে। আমার মনে হয় তারা এতদিনে ডিম দিয়েছে। চল আমরা বরং ওদের বাড়িতে গিয়ে দেখে আসি, ভাগ্যটা তো খুলেও যেতে পারে।
এই বলে মিচকে শিয়াল আর বানর মিষ্টি মুরগির বাড়ির দিকে যেতে থাকে। আর মিষ্টির বাড়ির দিকে বানর চুপি চুপি উকি মেরে দেখে মিষ্টির ঘরে তিনটি ডিম দেখা যাচ্ছে। তখন হাসিও সেখানে ছিল না, সে পুকুরে গিয়েছিল পানি খেতে।
মিসকে বন্ধু, ওই দেখো হাসি পানি খাচ্ছে। চলো এই সুযোগে আমরা ডিমগুলো খেয়ে পালিয়ে যাই, নইলে হাসি আবার চলে আসবে। হাসির ধারালো ঠোঁট দেখলে বাবা আমার ভীষণ ভয় করে।
এই বলে তারা দুজন মিষ্টির ঘরে প্রবেশ করে আর টপ টপ করে ডিমগুলোকে খেতে লাগে। তারা ডিম খেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর মিষ্টি বাড়িতে ফেরে খাবার নিয়ে আর সোজা তার ডিম দেখার জন্য তার ঘরে চলে যায়।
এ কি কি, আমার ডিমগুলো তো আমি এখানেই রেখে গিয়েছিলাম, আমার ডিম এখান থেকে কি হলো? হাসি বোন, ও হাসি বোন, কোথায় কোথায় তুমি? হাসি বোন, আমার ডিমগুলো কোথায়?
মিষ্টি, আমি তো কিছুক্ষণ আগেই তোমার ডিম দেখে গেলাম। আসলে আমার একটু পানির পিপাসা পেয়েছিল, তাই আমি গিয়েছিলাম পুকুরে পানি খাওয়ার জন্য। এর মধ্যেই যে তোমার ডিমগুলো চুরি হয়ে যাবে আমি তো সেটা ভাবতেই পারিনি। সত্যি মিষ্টি বোন, আমি তোমার ডিম দেখে রাখতে পারিনি।
আমাকে তুমি ক্ষমা করে দিও।
আরে বোন, তুমি এভাবে কেন বলছো? তুমি তো শুধু শুধুই টেনশন করছো, এতে তো তোমার কোনো দোষ নেই। জানি না কার কোন নজর পড়লো আমার তিনটে ডিমের ওপর। আমার যে বড্ড স্বাদ ছিল, আমি মা ডাক শুনবো, সেটাও যে আর হলো না।
এভাবে কেটে যায় বেশ কিছুদিন।
এবার হাসি আর মিষ্টি তারা দুজনেই ডিম দিয়েছে।
মিষ্টি বোন, আমরা তো দুজনেই ডিম দিয়েছি বলো, দুজনেরই তো খাবার জোগাড় করতে হবে। চলো আজ আমরা একসাথে খাবার খুঁজতে যাই। আমার ডিমগুলো তোমার ডিমের পাশে রেখে যাই, কেমন? ফিরে এসে না হয় ডিমগুলো নিয়ে যাব, তাহলে দুজনের ডিমই সুরক্ষিত থাকবে।
তুমি একদম ঠিক কথাই বলেছ। চলো ডিমগুলো এক জায়গায় রেখে আমরা খাবার খুঁজতে যাই।
এই বলে হাসি আর মিষ্টি ডিমগুলোকে এক জায়গায় রেখে খাবার খুঁজতে চলে যায়। কিছুক্ষণ পর মিচকে শিয়াল আর মন্টি বানর এসে অনেকগুলো ডিম দেখে ভীষণ খুশি হয়ে যায়।
আরে মন্টি, আজ তো দেখছি অনেক ডিম। এই বড় ডিমগুলো মনে হচ্ছে হাসির, আর এগুলো মুরগির। আহ, পুষ্টিই পুষ্টি। এভাবে ডিম খেলে আমাদের শরীরের হাড়গুলো একদিন গন্ডারের হাড়ের মতো হয়ে যাবে। নে নে, তাড়াতাড়ি খেয়ে নে, নইলে আবার ওরা চলে আসবে।
এই বলে তারা দুজনে মিষ্টির ও হাসির ডিমগুলোকে খেয়ে ফেলে আর সেখান থেকে দ্রুত চলে যায়। কিছুক্ষণ পর মিষ্টি আর হাসি তাদের বাড়িতে ফিরে আসে আর তাদের ডিম না দেখে ভীষণ কান্না করতে থাকে আর বলতে থাকে,
হাসি বোন, ও হাসি বোন, আজও তো কে জানি আমাদের ডিমগুলোকে খেয়ে গেছে। আমরা কি তাহলে আর কোনোদিনও আমাদের সন্তান জন্ম দিতে পারবো না? এখানে আর থাকবো না। হাসি বোন, এবার আমরা অন্য জায়গায় ডিম দেব। চলো চলো হাসি বোন, এখানে থাকলে আর কখনোই আমাদের ডিম থেকে ছানা বের হবে না।
এই বলে তারা হাঁটতে হাঁটতে এক নদীর ধারে যায়। এভাবে কেটে যায় আরো কিছুদিন। কিছুদিন পর তারা আবারও ডিম দেয়।
মিষ্টি, আমরা তো এবার অন্য জায়গায় চলে এসেছি, এবার আর আমাদের ডিম চুরি করতে কেউ পারবে না।
হ্যাঁ হ্যাঁ বোন, তুমি একদম ঠিক কথা বলেছ। এবার আমরা নিশ্চিন্তে আমাদের ছানা ফোটাতে পারবো। চলো বোন, ওই পাশ থেকে ঘুরে এসে আমরা ডিমে তা দেব।
এই বলে তারা দুজন ডিম রেখে পাশের বনে ঘুরতে চলে যায়। কিন্তু মিচকে শিয়াল আর মন্টি বানর তাদের ডিমের খোঁজ পেয়ে যায়।
এই মন্টি, ওরা কি ভেবেছিল আমাদের চোখকে ফাঁকি দিয়ে ওরা এখানে এসে ডিম ফুটিয়ে ছানা বের করবে, আর আমরা তার কিছুই জানতে পারবো না? ছোট প্রাণীরা আসলেই বড্ড বোকা।
আহ, কি সুন্দর ডিম, তাড়াতাড়ি খেয়ে নেই।
এই বলে তারা আবারও ডিমগুলোকে খেয়ে ফেলে আর সেখান থেকে চলে যায়। কিন্তু তাদের ডিম খাওয়া এক টুনি পাখি গাছের উপর থেকে দেখছিল। কিছুক্ষণ পর হাসি আর মিষ্টি তাদের বাসায় ফিরে আসে আর ডিম না দেখে ভীষণ কান্না করতে থাকে আর বলতে থাকে,
মিষ্টি বোন, ও মিষ্টি বোন, এগুলো আমাদের সাথে কি হচ্ছে? আমাদের ডিমগুলো কে এভাবে চুরি করছে? আমরা তো তাকে একদমই ধরতে পারছি না। তোমাদের ডিম কে খেয়েছে তা আমি দেখেছি, পাশের বনের মিচকে শিয়াল আর মন্টি বানর। জানো, ওরা আমারও ডিম চারবার খেয়েছে। ওদের যন্ত্রণায় আমি আর ডিম দিতেই পারছি না। ভাবছি এবারে বন ছেড়ে শহরের কোনো বনে চলে যাব, আর এ বনে কখনোই ফিরে আসবো না। তোমরা যদি ছানাদের মা ডাক শুনতে চাও তাহলে তোমরাও আমার মতো এ বন ছেড়ে শহরের বনে চলে যাও। আমি আজকেই চলে যাব।
তুমি একদম ঠিক কথাই বলেছ, এখানে আমরা আর থাকবো না। আর তাছাড়া আমরা ওদের সাথে লড়াই করে এখানে কখনোই থাকতে পারবো না। আমরা ওই বন ছেড়ে চলে যাব। হাসি বোন, চলো, এ বনে আর নয়।
হ্যাঁ গো, আমরা এখনই চলে যাব, চলো।
এ কথা বলে তারা সবাই ওই বন ছেড়ে চলে যায়। আর এভাবেই কেটে যায় বেশ কয়েকদিন।
কি ব্যাপার, হাসি আর মুরগি কি এবন ছেড়ে চলে গেল? ওদের ডিম খেয়ে আমার তো আর অন্য কিছু খেতেই মন চায় না। হ্যাঁ রে মন্টি, চল, এ বনে আর থেকেই বা কি লাভ, চল আমরাও এ বন ছেড়ে চলে যাই।
এই মিচকে, এক্ষুনি গিয়ে শাল গাছের কাঠ নিয়ে আয়। এই সামান্য কাজ করে সারাদিন বসে থাকিস? আমি এইটুকু কাজের জন্য তোকে বেতন দিয়ে পালতে পারবো না। আজ যে করে হোক শাল গাছের কাঠ আনা চাই, নইলে তোর সারাদিনের টাকা কেটে রাখবো, এই আমি বলে দিলাম।
মহারাজা, আমি অবশ্যই শাল গাছের কাঠ নিয়ে আসবো।
এই বলে মিচকে শিয়াল শাল গাছের কাঠ আনার জন্য রওনা দেয়।
অনেক দূর তো চলে এলাম, এ বনে তো শাল গাছের কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না। আজ যদি কাঠ নিয়ে যেতে না পারি তাহলে আজ আমায় না খেয়ে থাকতে হবে।
এই বলে মিচকে শিয়াল আবারও সামনের দিকে যেতে থাকে।
আরে এই তো একটা শাল গাছ, কিন্তু এত বড় গাছে আমি কি করে উঠবো? আমি তো গাছে উঠতে পারি না। না, আমাকে চেষ্টা করতে হবে, রাজার কড়া আদেশ বলে কথা।
এই বলে মিচকে শিয়াল শাল গাছে ওঠার জন্য লাফাতে থাকে, কিন্তু সে কিছুতেই গাছে উঠতে পারে না। এমন সময় মিচকে গাছের মাঝখান থেকে পড়ে যেতে ধরে, আর ঠিক তখনই এক নাগিন এসে মিচকে শিয়ালকে নিচ থেকে ধরে ফেলে। বলছি, এই শিয়াল, তোমার কি জীবনের প্রতি কোনো মায়া নেই? আজ যদি আমি সময় মতো এখানে না আসতাম তাহলে তো তুমি এখানেই মরে যেতে।
নাগিন বোন, গরিবের বেঁচে থাকলেই বা কি আর মরে গেলেই বা কি? আর যদি শাল গাছের কাঠ নিয়ে যেতে না পারি তাহলে বনের রাজা আমাকে কোনো টাকাই দিবে না, আর টাকা না পেলে আমাকে যে না খেয়ে থাকতে হবে। তুমি আমার জীবন বাঁচিয়েছো বোন, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আর আজ থেকে তোমাকে আর কষ্ট করে কাঠ কাটতে হবে না, আমি তোমাকে কাঠ দিচ্ছি। আর আজ থেকে আমরা দুজন বন্ধু হয়ে থাকবো, কেমন? তুমি রোজ রোজ এখানে এসে আমার সাথে দেখা করে যাবে। এই বলে নাগিন মিচকে শিয়ালকে শাল গাছের কাঠ এনে দেয়।
নাগিন বন্ধু, সত্যি আমি এ উপকারের কথা মনে রাখবো। আমি রোজ এখানে এসে তোমার সাথে দেখা করে যাব।
এরপর নাগিন সেখান থেকে চলে যায়। এভাবে মিচকে শিয়াল নাগিনের সাথে এসে দেখা করত, আর তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে যায়। একদিন মিচকে শিয়াল নাগিনের সাথে দেখা করতে যায়, কিন্তু মিচকে অনেকক্ষণ অপেক্ষার পরেও নাগিনের কোনো দেখা পায় না।
কি ব্যাপার, আজ নাগিন বন্ধুর কি হয়েছে? এখনো কেন এলো না? নাগিন বন্ধুর আবার কোনো বিপদ হলো না তো? নাগিন বন্ধু যে কোথায় থাকে তাও তো কিছুই জানি না। না, সামনে গিয়ে দেখি নাগিন বন্ধুর কোনো দেখা পাই কিনা।
এই বলে মিচকে শিয়াল নাগিনকে খুঁজতে যায়।
কিছু দূর গিয়ে মিচকে একটি গুহা দেখতে পায়।
ওই তো একটি গুহা দেখতে পাচ্ছি, এটাই মনে হচ্ছে নাগিনের গুহা।
এই বলে মিচকে শিয়াল গুহার ভেতরে প্রবেশ করে আর নাগিনকে দেখে বলতে থাকে,
আরে নাগিন বন্ধু, আমি তাহলে সঠিক জায়গায় এসেছি। আজ তোমার দেখা না পেয়ে তোমাকে খুঁজতে খুঁজতে এই গুহায় চলে এলাম। নাগিন বন্ধু, তোমার কি কিছু হয়েছে? তুমি কি অসুস্থ?
না বন্ধু, আমি একদম সুস্থ আছি। আসলে আমি 4টি ডিম দিয়েছি, তাই সে খুশিতেই আজ আমি ঘর ছেড়ে কোথাও যাইনি। অনেক বছর পর আজ আমি আমার সন্তানের মুখ দেখতে পারবো, তাই ডিমগুলো দেখে রাখছিলাম।
ঠিক আছে নাগিন বন্ধু, তাহলে আজ আমি আসি। দেরি হয়ে গেলে আবার বনের রাজা আমাকে অনেক কথা শোনাবে। তুমি তোমার ডিমগুলো দেখে রাখো।
এই বলে মিচকে শিয়াল সিংহ রাজার কাছে যায়। মিচকের আসতে দেরি হওয়া দেখে সিংহ রাজা রেগে বলে,
এই মিচকে, তোকে তো দেখে মনে হচ্ছে আমি এই বনের রাজা নই, তুই এ বনের রাজা। তোকে আর এখানে কাজ করতে হবে না, তুই এক্ষুনি এ বন ছেড়ে চলে যাবি।
রাজামশাই, আমাকে দয়া করে তাড়িয়ে দিবেন না। আসলে আমি আমার নাগিন বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। নাগিন বন্ধু আজকে 4টি ডিম দিয়েছে, তাই দেখতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে রাজামশাই।
কি বলছিস, নাগিনের ডিম? আরে বাহ, তুই তো আমাকে জব্বর খবর শোনালি। নাগিনের ডিম তো অনেক দামি। শোন মিচকে, এ বনে যদি থাকতে চাস তাহলে আমাকে ওই নাগিনের ডিমগুলো এনে দিতে হবে। আমি ওগুলো চড়া দামে বিক্রি করব। আর শুনেছি নাগিনের ডিম খেতে নাকি খুব মজা, আমি নাগিনের ডিম খাবো। হা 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 হা। যা, তুই এক্ষুনি গিয়ে নাগিনের ডিম নিয়ে আসবি।
রাজামশাই, এটা তো আপনার অন্যায় আবদার। আমি বেঁচে থাকতে আমার নাগিন বন্ধুর ডিম আনতে পারবো না। এ কাজ আমি কখনোই করব না। প্রয়োজনে আমি এ বন ছেড়েই চলে যাব, তবু আমি এ অন্যায় কাজ করতে পারবো না।
কি, তোর এত বড় সাহস, আমার মুখের উপরে কথা বলিস? আমার কথা না শোনার পরিণাম কি হতে পারে তুই কি ভুলে গেছিস?
না রাজামশাই, আমি সব জানি, আমি আপনার কথা মানতে পারবো না।
এই বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর,
না না, এই সুযোগ আমি কিছুতেই হাতছাড়া করতে পারবো না। এই মিচকের বউ বাচ্চাকে গিয়ে এক্ষুনি ধরে নিয়ে আয়। এই কে আছিস? মিচকের বউ বাচ্চাকে গিয়ে এক্ষুনি ধরে নিয়ে আয়, তাহলে দেখবি ওই নাগিনের ডিম সুরসুর করে আমার গুহায় চলে আসবে। হা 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 হা।
সিংহ রাজার কথা মতো দুই গর্জিলা গিয়ে মিচকের বউ বাচ্চাকে ধরে নিয়ে আসে। আর এই খবর মিচকে শুনতে পেয়ে ছুটে নাগিনের কাছে যায় আর নাগিনকে সমস্ত কথা খুলে বলে।
নাগিন বন্ধু, আমি যে নিরুপায়, তোমার ডিম নিয়ে না গেলে বনের রাজা আমার বউ বাচ্চাকে মেরে ফেলবে।
বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, ওই রাজার শেষ সময় চলে এসেছে। এক কাজ করো, তুমি এখনই চারটে মুরগির ডিম নিয়ে এসো, তারপর যা করার আমি করছি।
নাগিন বন্ধু, এই মুরগির ডিম দিয়ে এখন তুমি কি করবে?
বন্ধু, এই চারটি মুরগির ডিমে আমি আমার নিজের বিষ দিয়ে দিচ্ছি, আর এই ডিম যখনই ওই লোভী রাজা খাবে ও তখনই মৃত্যুর কোলে ঢলে পড়বে। আর বন্ধু, তুমি এসব নিয়ে একদম ভয় পাবে না, আমি তোমার সাথেই আছি। এই বলে নাগিন ও মিচকে ডিম নিয়ে সিংহ রাজার কাছে যায়।
আরে বাহ, নাগিনের ডিম! আমি এই ডিম বিক্রি করে অনেক টাকা পেয়ে যাব। এই গর্জিলা, এক্ষুনি দুটো ডিম অমলেট করে নিয়ে আয় আর মিসকের বউ বাচ্চাকে ছেড়ে দে।
এরপর দুই গর্জিলা মিচকের দুই বাচ্চাকে ছেড়ে দেয় আর দুটো ডিম অমলেট করে বলে।
আরে এই ডিমের অমলেট দেখে তো আমার জিভে জল চলে এলো। এই একটা ডিমের অমলেট আমরা দুজন খাবো আর একটি রাজাকে দিব। আহা!
এই বলে দুই গর্জিলা একটি ডিমের অমলেট খেয়ে নেয় আর একটি সিংহ রাজাকে দেয়। সিংহ রাজা ডিমের অমলেট খাওয়ার সাথে সাথে সেখানেই ঢলে পড়ে, তার সাথে দুই গর্জিলাও মাটিতে লুটিয়ে পড়ে আর সেখানেই তারা মারা যায়। বন্ধু, এই সিংহ রাজার এ বনের রাজা হওয়ার মতো কোনো যোগ্যতাই ছিল না। আজ থেকে এ বনের রাজা হলে তুমি, আর এই সিংহাসনও আজ থেকে তোমার, কারণ তুমি একদমই লোভী নও। বন্ধু, এখন আমি তবে চলি, আমার ডিম থেকে যে বাচ্চা হওয়ার সময় হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধু, এবার তুমি যেতে পারো।
এরপর নাগিন তার গুহাতে যায় আর গিয়ে দেখে তার চারটি ডিম থেকে চারটি বাচ্চার জন্ম হয়েছে। এটা দেখে নাগিন তো মহা খুশি। আর এই খুশিতে নাগিন বনের সকল পশুকে দাওয়াত করে খাওয়াতে লাগে।